সম্মানিত শৌখিন মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবর মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা যারা কম খরচে অল্প টাকায় অল্প মুনাফায় হাইব্রিড মাগুর চাষ করে স্বাবলম্বী হতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আপনারা যে কোনো ধরনের পুকুরে চাষাবাদ করতে পারবেন। এই এই সাইজের পোনাগুলো যে কোনো খাদ্য খেতে সক্ষম। আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান তাদেরকে বলবো অবশ্যই মাঝারি সাইজের তিন থেকে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছ পুকুরে কালচারের জন্য দেবেন। সেক্ষেত্রে আপনার পুকুরের যত নোংরা আবর্জনা ময়লা খাদ্য আছে এই মাছগুলো খেয়ে দ্রুত বড় হবে। এবং আপনাদের যাদের পুকুরে ব্রয়লার লিটার রয়েছে তারা কিন্তু কোনো ধরনের খরচ ছাড়া এই মাছগুলোকে চাষ করে লাভবান হতে পারবেন। এই মাছগুলো চাষ করতে হলে আলাদা কোনো খাদ্যের প্রয়োজন হয় না, এরা পুকুরে নোংরা আবর্জনা খেয়েই বড় হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন কীভাবে হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো ক্রয় করবেন, যারা এই উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের সকল জায়গায় এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি। আমরা নিজস্ব পরিবহন দ্বারা দেশের সকল প্রান্তে এই মাছগুলি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মাছব্যাপী নিত্য নতুন পরামর্শ পেতে। ভিউয়ার্স, শেষ আরেকটি কথা বলবো, যারা আপনারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান তারা অবশ্যই ময়লা আবর্জনা পুকুরে এই মাছগুলো কোনো ধরনের খরচ ছাড়াই চাষ করতে পারবেন। এই মাছগুলো তিন মাসেই বাজারজাত করা সম্ভব।